আসন্ন ছট পুজো উপলক্ষে পুরাতন Malda পৌরসভা জুড়ে শুরু হয়েছে প্রস্তুতির শেষ মুহূর্তের তৎপরতা। রবিবার পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ নিজে ঘুরে দেখলেন পৌর এলাকার সমস্ত কুড়িটি ওয়ার্ডের ছট ঘাট। এদিন প্রতিটি ঘাটে গিয়ে তিনি ছট ব্রতীদের সুবিধার কথা মাথায় রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। ঘাট এলাকায় পর্যাপ্ত আলোকসজ্জা এবং বিদ্যুতের ব্যবস্থা, ঘাট এবং সংলগ্ন অঞ্চল পরিষ্কার পরিচ্ছন্ন, ব্রতিনীদের জন্য চেঞ্জিং রুম, রাস্তাঘাট সংস্কার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তার স্বার্থে জলের নির্দিষ্ট সীমা থাকবে, জরুরি পরিস্থিতির জন্য ফার্স্ট এড ব্যবস্থা সহ আতশবাজি ফোটাতে হবে অত্যন্ত সতর্কতার সঙ্গে। চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, ছট পুজো আমাদের এলাকার এক গুরুত্বপূর্ণ উৎসব। ব্রতিনীদের যেন কোনো অসুবিধে না হয় সেই জন্য পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন পৌর প্রশাসনের একাধিক কর্মী এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। তারা প্রত্যেকেই ঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা ব্যবস্থা যথাযথভাবে সম্পন্ন হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন। পুরাতন Malda জুড়ে এখন ছট উৎসবের আমেজ। প্রশাসনও প্রস্তুত আগত ভক্ত এবং ব্রতিনীদের স্বাগত জানাতে।
আগামীকাল আপনাদের ছট উৎসব আমাদের, আমরা এই উৎসব সকলে মিলে পালন করি। আমাদের পুরাতন Malda পৌরসভায় মানে প্রায় সাড়ে নয় কিলোমিটার আয়তন আছে, তার পাশ দিয়ে আমাদের মহানন্দা নদী এবং প্রায় অনেকগুলো ঘাট, এক নম্বর ওয়ার্ড থেকে একদম ই পর্যন্ত, কুড়ি নম্বর ওয়ার্ড পর্যন্ত সমস্ত ঘাটে আমাদের যারা ছটের উপবাস করে ধর্মপ্রাণ মানুষ, তারা সকলে এই নদীতে নামে এবং ছট উৎসবের তারা নামে। এবং এখন আগে দেখতাম একটা কমিউনিটি আমাদের ছট উৎসব করতো, এখন কিন্তু সকলে ছট উৎসব পালন করে, সকলে ছট মাইয়ার কাছে প্রার্থনা করে তাদের শুভকামনার জন্য। এবং আমরা দেখলাম যে আজকে যেটা পরিদর্শন করতে বেরিয়েছি যে আগামীকাল যে ছট উৎসব, ঘাটগুলো সংস্কার করে দিচ্ছি। মহান মানে মহানন্দা নদীর জল বেড়ে গেছিল কিছুদিন আগে, এখনো জলের গভীরতা আছে, গতবারের তুলনায় মানে ছট উৎসব কুড়ি দিন এগিয়ে এসেছে, এখনো জল নির্দিষ্ট জায়গায় যায়নি, গভীরতা আছে। ইন্টার এরিয়া আমরা ব্যারিকেড করে দিচ্ছি, যে নির্দিষ্ট জায়গা পর্যন্ত ব্যারিকেড করে দিচ্ছি। যারা ছটের উপোস করেছে নদীতে নামবে, তারা তারপরে কেন যাবে না, কেন অ্যাক্সিডেন্ট হতে পারে, ডুবে যেতে পারে। তো আমরা ব্যারিকেড করে রেড অ্যালার্ট করে দিচ্ছি এবং ঘাটগুলোকে সংস্কার করে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে আমাদের লেবার কাজ করছে, প্রতিটা ঘাটে আমাদের লেবার কাজ করছে। এবং সেই জায়গাটা চেঞ্জিং রুম আছে, আলোর ব্যবস্থা আছে, ড্রোনের ব্যবস্থা আছে এবং সমস্ত রকমের আমরা মানে ছটের যারা উপোস করবে তাদের সমস্ত এবং ধর্মপ্রাণ মানুষের এবং সাধারণ মানুষের সমস্ত রকমের সেখানটা পরিষেবা থাকবে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.